Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জন্য আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আর একটি বিশেষ ইনফরমেশন ভিডিও নিয়ে। বেশ কয়েকজন কমেন্টস করেছেন এবং আমার কাছে এসেও ছিলেন এই সমস্যার জন্য, তো তার পরিপ্রেক্ষিতেই আপনাদের সামনে এই ভিডিওটি শেয়ার করছি। আপনারা সকলে দেখবেন ভিডিওটি, তাহলে কিছুটা হলেও আপনাদের সমস্যার সমাধান হতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ভিডিওটি পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন, সকল বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করব। তার আগে বলবো অবশ্যই একটি লাইক করবেন, সমস্যা হলে কমেন্টস করে জানাবেন দিদিভাইদের মতো। এখানে একজন দিদিভাই আমাকে মেসেজ করেছেন, তার খুব সমস্যা হচ্ছে জিপিএস সমস্যা। তিনি যেভাবেই ছবি তুলুন না কেন তার জিপিএস কোনো মতেই সরছে না। তো দিদিভাই আপনাকে একটা কথা বলবো, আমার ভিডিও ছাড়া আছে জিপিএস নিয়ে বেশ কয়েকটা, আপনি ভালো করে দেখে নেবেন। আর প্রতিদিন সেই কাজগুলো করতে হবে। তো আরও একবার আপনাকে বলে দিই আপনি কি কি করবেন। দেখুন, প্রথমে আপনার জিপিএস যদি চলে আসে ছবি তুলতে গিয়ে, আপনার কিন্তু স্টোরেজটা পরিষ্কার রাখতে হবে এবং যে ইনফরমেশনগুলো দিচ্ছি সেগুলো কমপ্লিট করবেন। দেখুন, এখানে পোষণ অ্যাপ চেপে ধরবেন, এখানে দেখুন অ্যাপ ইনফো ওপরে লেখা আছে, ঠিক এই জায়গাটাতে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন এই ধরনের আপনার সামনে পেজ আসবে। সেখানে দেখুন স্টোরেজ ইউজ, এই জায়গাটাতে গিয়ে আপনি পরিষ্কার করে নেবেন স্টোরেজটা। ডাটা ক্লিয়ার আছে, সেখানে ক্লিয়ার কাট আছে, সেটা পরিষ্কার করবেন। আর আপনারা পারমিশনে গিয়ে লোকেশান, ক্যামেরা, এই যে এগুলো অ্যালাউ করে রাখবেন, ঠিক আছে, সবগুলো। এবং photo and video এই সবগুলোই কিন্তু অ্যালাউ করে রাখবেন, ঠিক আছে। অ্যালাউ করার পরে আপনি দেখবেন আপনার সহজেই হচ্ছে। যদি না হয় পোষণ অ্যাপকে ডিলিট করে আবারও আনবেন এবং সমস্তগুলো কাজগুলো করে রাখবেন, অ্যালাউ করে রাখবেন, নিয়ে করবেন। কারণ প্রতিদিনই করতে হচ্ছে এটা, এটা করলে প্রতিদিনই ছবিটা হচ্ছে, একটু কষ্ট করতে হচ্ছে, ঠিক আছে। তো এভাবেই আপনারা ছবিটা করবেন। আর আরেকটি কাজ করবেন যে এই যে ছবিটা ধরা পড়ছে না, এই যে ওপরে দেখতে পাচ্ছেন রিফ্রেশ বাটন, এই রিফ্রেশ বাটনে আপনারা অবশ্যই রিফ্রেশ করে নেবেন। ছবি তোলার আগে অবশ্যই রিফ্রেশটা ভালো করে করে নেবেন, না হলে আপনার যে সমস্যাটা সেটা কিন্তু দূর হবে না, ঠিক আছে। আচ্ছা, এরপরে আরেকজন দাদাভাই আমাকে মেসেজ করেছিলেন যে কিছু বলুন, জুন মাসের নয় জুলাই মাসের HCM নিয়ে খুব সমস্যা, মানে দিন সংখ্যা কমে যাচ্ছে, তো তাতে কোনো অসুবিধা হবে কিনা তিনি জানতে চেয়েছেন। দেখুন, এটা অসুবিধা হওয়ারই কথা, যদি দিন সংখ্যা কম হয় তাহলে তো সমস্যাই। তো যাই হোক, এটা কোনো টেকনিক্যাল সমস্যা হচ্ছে, ভার্সান চেঞ্জ হলে যদিও ঠিক হয়ে যাবে, তো তারপরেও আপনাদের সামনে যেটা করতে হবে, যেটা করলে আপনার এই সমস্যাটা সমাধান হবে, ঠিক আছে। তো চলুন সেই সমস্যাটা সমাধান কিভাবে করবেন। এটা দেখুন একদম ব্ল্যাঙ্ক। তাহলে আমরা কি করব, এই যে ওপরে দেখতে পাচ্ছেন রিফ্রেশ বাটন, আমি রিফ্রেশ করছি, এখানে 3-4 বার ট্যাব করে নেবেন, রিফ্রেশ করে নেবেন, ট্যাব করে করে বারবার এটাকে রিফ্রেশ করবেন। যতবার ট্যাব করবেন ততবার এখানে কিন্তু এভাবে সমস্যাটা সমাধান হবে। তারপরে দেখুন পরের দিনের এটা ঠিকঠাক চলে গিয়ে নতুনভাবে আবার চলে এসেছে, আর আমি কিন্তু সেটা করেও দিয়েছি।
ফর্মটা মানে ফিল আপ করে দিয়েছি HCM এর, ঠিক আছে। তো আপনারা রিফ্রেশ বাটনে গিয়ে বারবার ট্যাব করলে, রিফ্রেশ করলে কিন্তু আপনাদের কাজটি খুব সহজেই হয়ে যাবে। তো এইভাবে ট্যাব করতে থাকবেন আপনারা। করার পরেও মানে HCM উপস্থিত যেটা আছে সবগুলো করার পরেও আবার রিফ্রেশ করে নেবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তাহলে আপনার খুব সহজেই এই কাজটি থেকে যাবে, দিন সংখ্যা কমবে না কোনো মতেই। একবার HCM দেওয়ার আগে আপনারা ট্যাব করবেন রিফ্রেশ বাটনে, আবার HCM complete করার পরেও আপনারা আর একবার রিফ্রেশ করে নেবেন, তাহলে দিন সংখ্যা কোনো মতেই কমবে না, ঠিক আছে। তো দেখুন আমি দিন সংখ্যা কমেছে কি কমেনি, এখানে ঠিকঠাকভাবে করা হয়েছে। দেখুন দিন সংখ্যা কিন্তু একদমই কম নেই, 5 দিন কিন্তু দিন সংখ্যা ঠিকই আছে। এটা শনিবারে করেছি, তো সেই জন্য দিন সংখ্যা কিন্তু 6 দিন, 6 তারিখ ছিল, আর একটা রবিবারে থাকার জন্য এটা 5 দিন কিন্তু শনিবার পর্যন্ত দেখাচ্ছে। তো কোনো সমস্যা হবে না, আপনারা যদি ওইভাবে কাজটি করেন অবশ্যই আপনাদেরও দিন সংখ্যা সঠিকভাবে থেকে যাবে। আচ্ছা, এরপরে আপনাদের সামনে আরও দেখাচ্ছি, দেখুন এটা গর্ভবতী মায়েদের, সেটাও কিন্তু দিন সংখ্যা একদমই কম নেই, ঠিক আছে। তাহলে দিন সংখ্যা কোনোভাবেই আর কমবে না। এরপরে আপনাদের সামনে যেটা তুলে ধরবো সেটা হচ্ছে আপনাদের নাম তোলার ক্ষেত্রে। নাম তোলার ক্ষেত্রে কিন্তু অনেকের নাম তোলার পরে নাম আর থাকছে না। কোন সমস্যার জন্য আপনাদের নামগুলো থাকছে না সেটা দেখে নিন। এখানে দেখুন নাম তোলার পরে যখনই দেখবেন যে সুবিধাভোগী ইতিমধ্যেই বিদ্যমান, মানে উনি কোথাও না কোথাও কিন্তু আছেন নামটা তার, সেই জন্য তার কোনোভাবেই আসবে না। অন্য সেন্টারে যদি থেকে যায় সেই মাকে কিন্তু অবশ্যই HCM বন্ধ করতে হবে
এবং সেই মাকে মাইগ্রেট আউট করতে হবে, মা বা শিশু যাকেই হোক। মাইগ্রেট আউট করে দেওয়ার পরে অন্য কেন্দ্রে তবেই নামটা সে তুলতে পারবে, না হলে কিন্তু তার লিস্টে কোনোভাবেই নাম আসবে না। আরেকটি কথা, যদি এইখানে আধার ইনভ্যালিড দেখায় তাহলেও কিন্তু তার নাম আসবে না, কারণ অনেকে দুটো তিনটে করে আধার কার্ড করে রেখেছে আপডেট করতে গিয়ে। তো সেই ক্ষেত্রে যদি কোনোভাবে কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু ইনভ্যালিড দেখাবে। আর আরেকটি কথা, আপনারা যখন নাম তুলবেন তখন অবশ্যই প্রথমে দেখতে পাচ্ছেন এইখানে যে রিফ্রেশ বাটন, এখানে যে আমি বারবার ট্যাব করছি এই জায়গাটা আপনারা ট্যাব করে নেবেন। নাম তোলার আগেও ট্যাব করবেন, নাম তোলার পরেও ট্যাব করবেন। তো আমি ট্যাব করে নিলাম, রিফ্রেশ করে নিলাম। এখন আমি কোনো এক এই যে নিউ নতুন নিবন্ধন মানে নতুন যে নাম মায়ের আমি তুলব, তো এখান থেকেও আমি তুলতে পারি। আবার হোম পেজে কিন্তু আছে নিউ রেজিস্টার, আপনারা সেখান থেকেও কিন্তু তুলতে পারেন। তো এইখান থেকেই আমি নামটা তুলব। এই যে লিস্টটা, এখানে কিন্তু নাম ধাম আমি সবগুলোই এখানে লিখে নেব। লিখে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি যে নামটা থাকছে কি থাকছে না। ঠিক আছে, আমি যেহেতু রিফ্রেশ করে নিয়েছি, তো রিফ্রেশ করে নেওয়ার পরে যে নাম ধাম সব কিছু আমি ডিটেলস গর্ভবতী মায়ের দিয়ে দিয়েছি। এখন আমি জমা দিয়ে দেব। জমা দিয়ে দেখব আবারও ব্যাকে গিয়ে যে সেটা থাকলো কি থাকলো না। দেখুন নামটা কিন্তু সাকসেস হয়ে যাচ্ছে, আপনি যেমনভাবেই তুলেন না কেন। আচ্ছা, এরপরে আমি আবারও সুবিধাভোগীর ঘরে যাব এবং গর্ভবতীর ঘরে যাওয়ার আগে এই যে ওপরে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এখানে ক্লিক করব, কিন্তু তার আগে আবারও রিফ্রেশটা করে নেব। ঠিক আছে, আগে রিফ্রেশ করে নেব দু চারবার। দেখুন রিফ্রেশ হচ্ছে। তো আমি এইভাবে কিন্তু রিফ্রেশটা কিছুক্ষণ আমি দু পাঁচবার অন্তত করে নেব। আপনারাও দু পাঁচবার এইভাবে রিফ্রেশটা কিন্তু অবশ্যই করে নেবেন। তো রিফ্রেশ করার পরে পাশের যে জায়গাটি আছে আমি মেনশান করে দিয়েছি, ঠিক এই জায়গাটিতে যদি ক্লিক করেন আপনার সামনে কিন্তু এরকম ধরনের একটি পেজ আসবে। সেখানে কি বলছে যে কার্যকলাপের তালিকা। এখানে যে মা অন্য জায়গায় নাম এখনও রয়ে গেছে তার কিন্তু ইতিমধ্যেই বিদ্যমান, তার কিন্তু নাম কোনোভাবেই লিস্টে যাবে না। কিন্তু যে মায়ের নাম তোলার পরে কোনো সমস্যার জন্য হচ্ছে না এইরকম ধরনের হয়, তাহলে আপনাদেরকে এই যে স্টার্ট বাটন আছে এখানে শুরু করুন, এখানে কিন্তু ক্লিক করতে হবে এই নীল রঙের বক্সের মধ্যে। ঠিক আছে, এখানে দু তিনবার ট্যাব করে নেবেন। ট্যাব করে নেওয়ার পরে দেখবেন নামটা ঠিক লিস্টে চলে যাবে। ঠিক আছে, তো লিস্টে আমি দেখব এবার খুলে যে নামটা এলো কি এলো না। দেখুন গর্ভবতীর ঘর আমি খুলে দিচ্ছি, খুলে দেখুন নামটা কিন্তু চলে এসেছে, রিমা খাতুন। তো এইভাবে আপনারা নামটা অবশ্যই তুলবেন, তাহলে হয়তো থাকতে পারে। কিন্তু যদি কারো নামের মানে তুলতে গিয়ে দেখেন আধার ইনভ্যালিড দেখাচ্ছে, সেই মায়ের লিস্টে নাম কিন্তু আসবে না, আর ইতিমধ্যে বিদ্যমান থাকলেও কিন্তু আসবে না।
আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Biswas Vlogs, tata.